আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর 36 পৃষ্ঠায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের 25তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর আমি ক্লাসটি শুরু করার পূর্বে একটি বিষয় রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার এই ক্লাসগুলো থেকে তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয় অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে আমার একটি ফেসবুক পেজ রয়েছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে ইনশাল্লাহ। তো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা উদাহরণ 23-এর সমাধান করব। উদাহরণ 23 আছে কি দেখি, এফ অফ ওয়াই একটি ফাংশন দেওয়া আছে, হলে দেখাও যে f of 1 by y equal f of 1 minus y সমান, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে। এই অঙ্কটা করার জন্য আমরা শুধু কি লিখবো, দেওয়া আছে অর্থাৎ যে ফাংশনটা দেওয়া আছে সেটা লিখবো। দেওয়ার পরে আমরা এখানে দুটি ওয়ে করতে পারি, একটা হচ্ছে এটাকে আমরা বাম পক্ষ কিংবা এটাকে ডান পক্ষ ধরে করতে পারি, অথবা এখানে আমরা অতএব দিয়েও করতে পারি। সো আমি এখানে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করছি না, তোমরা ইচ্ছা করে করতে পারবে। আমি এখানে অতএব দিয়ে করতেছি। অতএব আমরা এই বাম পক্ষ যা আছে এটার মানটা বের করবো আগে। অতএব f of 1 by y সমান আমরা জাস্ট এই ফাংশনটাকে এখানে লিখবো, কিন্তু যেখানে y আছে সেখানে আমরা লিখবো 1 বাই y। আমি আবার রিপিট করতেছি, এই ফাংশনটাকে এখানে লিখবো, কিন্তু যেখানে y আছে সেখানে লিখবো 1 বাই y। দেখো আমি লিখছি, দেখলে হয়তো বিষয়টা ক্লিয়ার হবে। এখানে y আছে, আমরা কি লিখবো 1 বাই y, কারণ আমরা ফাংশনটা বের করবো 1 বাই y এর। পাওয়ার আছে কিউব, এখানে কিউব দেব, মাইনাস 3 ইন্টু y এর মান হচ্ছে 1 by y power square plus 1। নিচে হচ্ছে y এর জায়গায় কি লিখবো, এখানে y আছে কি লিখবো আমরা 1 বাই y, 1 minus এখানে লিখবো কি 1 বাই y। Just আমরা এখানে সাজাইলাম। এবার আমরা কাজ করবো, দেখি সামনে কি করা যায়। দেখো এখানে 1 এর পরও কিউব, y এর পরও কিউব, আমরা জানি 1 এর পর কিউব করলে 1ই হয়, আর y এর পর কিউব করলে y cube হয়, তার মানে হচ্ছে 1 বাই y cube minus, দেখো এখানে 3 উপরের সংখ্যা, এই 3 ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, 3 1 3, আর নিচে y এর পর স্কোয়ার প্লাস 1, নিচে আছে 1 বাই y, এখানে লসাগু করা যায়, সো আমরা একটা লসাগু করব। দেখো নিচে আছে y, আমরা জানি হরের লসাগু হয়, সো এখানে হর আছে শুধু y, আর 1টা হচ্ছে উপরে ডেফিনেটলি, সো এখানে লসাগু হবে y। y দ্বারা এই 1 কে যদি আমরা ডাইরেক্ট গুণ করি, মনে রাখবে একটা সংখ্যা থাকলে ডাইরেক্ট গুণ করে দেবা। তো y দ্বারা 1 এর গুণ করলে কত হয়, y অক্ষে y minus y দ্বারা y কে ভাগ, ভাগ করলে কয়বার যায় একবার, সে একবার উপরটারে গুণ অনাক্ষে 1। দেখো এতটুকু বুঝতে পারছো কিনা। এবার আমরা উপরের অংশটাকে লসাগু করব।
মনে রাখবা লসাগুর বেলায় কোনো সংখ্যা সরি কোনো ভিত্তির পাওয়ার যদি সব থেকে বেশি থাকে সেটাকে আমরা লসাগু হিসেবে গণ্য করব। এখানে y হচ্ছে ভিত্তি, পাওয়ার হচ্ছে 3, y হচ্ছে ভিত্তি, পাওয়ার হচ্ছে স্কোয়ার, আর এখানে তো কিছু নেই। সো এখানে যেটার পাওয়ার বেশি সেটাকে আমরা লসাগু নেব। তো এখানে y power cube y লসাগু, y power cube লসাগু নিলাম। এবার এই y cube দিয়ে y কিউবকে ভাগ করব। y cube দিয়ে y কিউবকে ভাগ করলে আমরা এখানে দেখাচ্ছি, দেখো y cube ভাগ y cube কত হয়? 1 হয়। তো এখানে y cube দ্বারা y cube ভাগ করলে ভাগফল কত হয়? 1 হয়। সেই 1 দ্বারা এই 1 এর গুণ করলে 1ই হয়, মাইনাস মাইনাস। এবার এই y square দিয়ে y কিউবকে ভাগ, দেখো y square দিয়ে y কিউবকে ভাগ করলে কি হয় দেখো, y square দিয়ে y কিউবকে উপরে আছে, দেখো এই দুইটা y মিলে একটা y, 3 মাইনাস 2 সমান সমান y এর পাওয়ার 1, তার মানে শুধু y। অর্থাৎ এই y কিউবকে যদি আমরা y square দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হয়? y হয়। এভাবে সেই y দিয়ে আবার এই 3কে গুণ, মানে 3y plus একটা সংখ্যা থাকলে ডাইরেক্ট গুণ লসাগুকে, y cube একে y cube. এবার নিচে কি আছে দেখি, নিচে আমরা এই y আর y গুণ করে দেবো। y আর y গুণ করলে y square হয়, আর উপরে 1 দ্বারা এটা গুণ করলে y minus 1 হয়। এবার আমরা এই নিচের অংশটাকে আছে দেখো, এইটা হচ্ছে মূল দাগ, এইটার সাপেক্ষে এটা আছে ভাগ অবস্থায়। সো ভাগে থাকলে আমরা কি করি, গুণ করে উল্টাই দিই। এখানে আমরা গুণ করে উল্টাই দেবো, 1 মাইনাস 3y plus y cube আর নিচে আছে y cube গুণ এই y square যাবে উপরে আর এইটা আসবে নিচে, গুণ করে উল্টাইলে ভাগ, হর যায় উপরে লব আসে নিচে, 1 মাইনাস y। এবার দেখো একটা বিষয় লক্ষ্য করো, এখানে y তিনটা গুণ অবস্থায় আর এখানে y গুণ অবস্থায় দুইটা, তো এখান থেকে দুইটা y বাদ আর এখান থেকে দুইটা y বাদ দিলে নিচে কিন্তু একটা y থেকে যায়। এখানে একটু বসিয়ে ফেলছি এটা, তার মানে সমান সমান কি হবে, সমান সমান নিচে থাকে একটা y আর থাকে y minus 1, আর উপরে যা আছে তাই হবে 1 মাইনাস 3y plus y cube. এটা হলো আমাদের এইটার f of 1 by, অর্থাৎ বাম পক্ষের মানটা বের করলাম। এবার আমরা এইটার মান বের করবো, দেখি এটার মান এটার মতো আসে কিনা। আবার বা এবং আবার লিখলাম, আবার f of 1 minus y সমান সমান, জাস্ট এই ফাংশনটা আমরা এখানে সাজাবো, কিন্তু এটার বেলায় কি হবে, যেখানে y আছে সেখানে হবে 1 মাইনাস y। আচ্ছা দেখি এখানে সাজাই আমি, তাহলে হবে ওয়াই জায়গায় হবে 1 minus y power cube minus 3, y জায়গায় হবে 1 minus y power square plus 1, নিচে ওয়াই জায়গায় হবে ওয়াই, সরি ওয়াই জায়গায় হবে 1 মাইনাস ওয়াই, মিস্টেক হচ্ছে, 1 মাইনাস ওয়াই, সামনে ব্র্যাকেট 1 আছে, মাইনাস ওয়াই জায়গায় কি হবে, ওয়াই জায়গায় হবে 1 মাইনাস ওয়াই, কিন্তু এখানে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এখানে হবে 1, আর এই মাইনাসে মাইনাসে কি হবে প্লাস ওয়াই, অর্থাৎ এখানে সাইনটা চেঞ্জ হবে, কারণ এখানে আছে মাইনাস, এ লিখলাম মাইনাস, তারপর 1 1 লিখলাম, তারপর এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস থাকলে সামনের সাইনটা কি হয় চেঞ্জ হয়ে যায়। এবার আমাদের দেখো এখানে 1 প্লাস আর 1 মাইনাস কাটা যায়, তাহলে কি থাকে নিচে, নিচে থাকে এই ওয়াই থাকে, ওয়াই আর থাকে 1 মাইনাস ওয়াই থাকে, আর উপরে দেখো এই অংশটা আমাদের কিউবের সূত্রে যায়। আমি এখানে একটা লাইন স্কিপ করতে পারি অথবা সূত্রের মাধ্যমে সাজাই লিখতে পারি। আচ্ছা আমি স্কিপ না করে সাজাই লিখতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে 1 আছে a minus B whole কিউবের সূত্র, a minus b whole কিউবের সূত্র, আমি এখানে সূত্রটা লিখে দিচ্ছি একটু তোমাদের বোঝার সুবিধার্থে। A minus b whole cube সমান a cube minus 3a square b plus 3a b square minus b cube. আরটা মাইনাস শুধু দরকার, সেটা হচ্ছে a minus b whole square equal a square minus twice a b plus b square. দেখো এখানে আমরা কিউবের সূত্র দেবো, তার মানে a cube minus 3 a square b, b হচ্ছে y, plus 3 a b square plus sorry minus b cube, মানে ওয়াই এর উপরে কিউব। জাস্ট আমরা এখানে সূত্র সাজালাম এখানে। এবার মাইনাস 3 আছে 3 লিখলাম, এবার এইটা আবার সূত্রে যায় a minus b whole square সূত্র, এই যে এটা, তাহলে হবে a square minus 2 a b হচ্ছে ওয়াই প্লাস বি স্কয়ার আর আছে প্লাস 1। এবার সমান সমান দিলাম। দেখো এখানে আমাদের এটাকে ওয়ানের উপর কিউব করলে 1ই হয়, মাইনাস 3 ওয়ানের উপর স্কয়ার করলে 1ই হয়, 3 ওয়াই প্লাস 3 একে 3 y square, 3 y square minus y cube minus 3 bracket ওয়ানের উপর স্কয়ার 1ই হয়, minus 2 y plus y square plus আছে 1, আর নিচে যা আছে তাই লিখবো 1 মাইনাস ওয়াই।
এবার দেখো আমরা এখানে একটু কাজ করতে পারি, এখানে 3 দ্বারা প্রত্যেককে গুণ করে দেবো। 1 minus 3y plus 3y square minus y cube minus 3 ওয়ানের দিয়ে গুণ করলে 3 1 3, মাইনাসে মাইনাসে প্লাস, 3 2 মাইনাস 6y, মাইনাসে প্লাসে মাইনাস 3y square plus আছে 1। এবার দেখো আমি নিচেটা লিখে নিচ্ছি y 1 minus y। এবার দেখো 3a square হচ্ছে মাইনাস আর 3a square plus কাটা যায়, তারপর আর কাটা যায় না, আমি এখানে পাশে করছি সমান সমান, এখানে কি থাকে, এখান থেকে দেখো 1, আর এখানে থাকে তোমার যে 1 এবং এই 1 কত হয়, 1 আর 1 যোগ করলে হয় 2 আর মাইনাস 3, অর্থাৎ 2 প্লাস আর মাইনাস 3 যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে, এই দেখো 2 প্লাস মাইনাস 3, তার মানে হবে মাইনাস 1 হবে, তারপরে এখানে সংখ্যা আসবে মাইনাস 1। তারপর হচ্ছে 6y plus 3y minus, অর্থাৎ 6y থেকে 3টে y বাদ দিলে 3টে y থাকে, প্লাস 3y থাকে, 3y থাকে। তারপর হচ্ছে কি থাকে minus y cube, minus y cube, আর নিচে থাকে y into 1 minus y। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এইখানে যে ফাংশনটা যে বের হইলো এটা f of 1 by y এর মানটা বের হইলো এইটা, এখন এটার সাথে কিন্তু মিলতেছে না, এখানে আছে y minus 1, আবার এখানে আছে 1 minus 3y plus y cube, আর এখানে আছে minus y plus 3y minus y cube। এখন করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে আমরা উভয় পক্ষ থেকে মাইনাস কমন নেব, কমন নিলে সাইন চেঞ্জ হয়ে যাবে। দেখো এখান থেকে যদি আমরা নিচ থেকে উপর থেকে মাইনাস কমন নিই তাহলে কি থাকে 1, আর মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই কিউব। দেখো এখন মিলে গেছে, এখন কিন্তু এটার সাথে মিলে গেছে। আর নিচে আমরা মাইনাস কমন নেবো, মাইনাস কমন নিলে হবে কি ওয়াই ইন্টু এই ওয়ানটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, আর ওয়াইটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে ওয়াই মাইনাস 1। এবার এই মাইনাস আর এই মাইনাস কাটা বা বাদ, তাহলে থাকে কি, থাকে তোমার 1 minus 3y plus y cube, আর নিচ থেকে y into y minus 1। এখন দেখো আমাদের এই বাম পক্ষের যে f of 1 by y এটার মান যেটা আসছে এবং f of 1 minus y এর মানও সেটা আসছে, তার মানে আমার বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেছে। অতএব লিখতে পারো, যেহেতু আমরা এখানে অতএব দিয়ে করছি, অতএব f of 1 by y সমান f of 1 minus y দেখানো হলো, দেখানো হলো। আর তোমরা যদি লেফট হ্যান্ড সাইড দিয়ে করো তাহলে একবার লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদের একটা বিষয় আমি রিকোয়েস্ট করবো।